একটি বই তৈরি করতে 128টা কাগজ লাগে। 60,000টা কাগজ দিয়ে তুমি কয়টি বই তৈরি করতে পারবে, বা 60,000টা কাগজ দিয়ে কয়টি বই তৈরি করা যাবে? তাহলে 128টা কাগজ দিয়ে বই তৈরি করা যাচ্ছে মাত্র একটি। ভালো করে মনোযোগ দাও, একটি বই তৈরি করতে 128টা কাগজ লাগে। আমাকে বলছে যে 60,000টা কাগজ দিয়ে কয়টি বই তৈরি করা যাবে। তাহলে 128টা বই দিয়ে কাগজ দিয়ে বই তৈরি করা যায় একটি। যেহেতু বই তৈরি করতে হবে, আমরা বইটাকে ডান পাশে রাখবো। তাহলে আমরা লিখবো 128টা কাগজ দিয়ে বই তৈরি হয় কয়টি বাবা? একটি। আবার একবার বলি, 128টা বই, 128টা কাগজ দিয়ে বই তৈরি হয় একটি। আমাদের কাছে আছে 60,000টা, অতএব 60,000টা কাগজ দিয়ে বই তৈরি হয়। এই 60,000কে আমরা 128 দিয়ে ভাগ করব। তাহলে 60,000 ভাগ 128টি। ভাগটা একটু লক্ষ্য করো সবাই, বোর্ডের দিকে তাকাও, ভাগটা একটু লক্ষ্য করো। আমি যদি ভাগ করি 128 ভাগ 60,000, আমরা এক কাজ করব, আমরা 128 তিন অঙ্কের সংখ্যা, এখানেও তিন অঙ্ক নিব 600। তাহলে 128 600-র ভেতরে কয়বার যায় আমরা গুণ করে দেখব। 128কে যদি আমরা 3 দিয়ে গুণ করি, তাহলে এখানে 3 আসছে 24-এর 4, হাতে থাকে 2, 3 দুগুণি 6, 7 8, 3 একে 3 হয় না, 600-র কাছাকাছি যায় না। আমরা এক কাজ করব, 128কে আমরা 5 দিয়ে গুণ করব। দেখো এখানে 5 আসছে 40, 40-এর 0, হাতে থাকে 4, তাহলে 5 দুগুণি 10, 11, 12, 13, 14, 14 4, হাতে থাকে কত? 1। তাহলে 5 একে 5 আর একে কত? 6। এখানে কিন্তু আবার এটা বেশি হয়ে যাচ্ছে। তাহলে আমরা এক কাজ করব, 128কে আমরা যদি 4 দিয়ে গুণ করি, 4 আসছে 32, 32-এর 2 হাত থাকে 3, 4 দুগুণি 8, 9 10 11, 11-র 1 হাতে থাকে 1, 4 একে 4 একে 5, 512। তাহলে আমরা যদি 4 বার দিই আমাদের অ্যান্সার আসবে 512। বিয়োগ করবো, 2 আছে 10 হবে 8, হাতে থাকে 1, 1 গেল একের মধ্যে 2, 2 আছে 10 হবে 8, হাতে থাকে 1, 1 গেল এখানে, তাহলে 6 6 মিলে গেল, বাম পাশে 0 হয় না, উপর থেকে আমি নিয়ে আসবো কত? 0। 880, 128 880-র মধ্যে কতবার যায়? আমরা এখানে 5 বার গুণ করে দেখছি এটা হয়েছে। তাহলে আমরা 128কে আমরা গুণ করব কত দিয়ে? 6 দিয়ে। 6 আসছে 48-এর 8, হাতে থাকে 4, 6 দুগুণি 12, 13 14 15 16, 16 6, হাতে থাকে কত? 1, 6 কে 6 একে 7, তাহলে কত হলো? 768, যেটা কিনা 880-র কাছাকাছি, কিন্তু আমাকে দেখতে হবে যে 7 দিয়ে গুণ করে যায় কিনা। তাহলে আমরা 128কে আমরা 7 দিয়ে গুণ করবো। 7 আসছে 56, 56-এর 6, হাতে থাকে 5, 7 দুগুণি 14, 14 আর 5 যোগ করবো, 15 16 17 18 19, 19-এর 9, হাতে থাকে 1, 7 একে 7 আর একে কত? 8, তাহলে 896, এটা কিন্তু আবার বেশি হয়ে যাচ্ছে। তাহলে আমরা দিব কয়বার? আমরা দিব হচ্ছে 6 বার। তাহলে 6 বার দিলে আসবে কত? 768। 8 আছে 10 হবে 2, হাতে থাকে 1, 1 গেল 6-এর মধ্যে 7, 8 থেকে 7 বিয়োগ করলে কত হয়? 1, 8 থেকে 7 বিয়োগ করলে কত হয়? 1। এটা দিয়ে এটাকে ভাগ যায় না, উপর থেকে আমি আর একটা শূন্য আছে ওটা নিয়ে আসবো।
এবার দেখো, আমি যদি 7 দিয়ে গুণ করি, আমি যদি 7 দিয়ে গুণ করি তাহলে কিন্তু আমার এটা আসতেছে, কিন্তু আমরা যদি 8 দিয়ে গুণ করি, 8 দিয়ে গুণ করলে আমার কি আসতেছে সেটা আগে আমাকে দেখতে হবে। 8 দিয়ে গুণ করে আমাকে দেখতে হবে যে কত আসে। দেখো তাহলে আমরা এখানে পাইলাম কত, 128কে যদি আমরা 8 দিয়ে গুণ করি, 8 8 64, 4, হাতে থাকে কত 6, 8 দুগুণি 16, 16 আর 6 আমাদের হচ্ছে 22, 22-এর 2 হাতে থাকে 2, 8 একে 8 আর 2 10, 124। আমরা এক কাজ করব, 9 দিয়েও গুণ করবো, 128 গুণ 9, 8 নং 72, 72-এর 2, হাতে থাকে কত 7, তাহলে 9 দুগুণে 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 25-এর 5, হাতে থাকে 2, 9 কে 9, 10, 11, 1152। এটা কিন্তু 1120-এর থেকে বেশি হয়ে যাচ্ছে, তাহলে এটা হবে না, আমরা 8 বার দিব। 8 বার দিলে আমাদের অ্যান্সার কত আসতেছে? 8 বার দিলে আমাদের অ্যান্সার আসতেছে হচ্ছে 1024। 4 আছে 10 হবে 6, হাতে থাকে 1, 1 গেল 2-এর মধ্যে 3, তাহলে 3 আছে 12 হবে কত হলে 9, হাতে থাকে 1, মিলে গেল 0, মিলে গেল 0, তার মানে 468টি বই তৈরি করা যাবে। তাহলে আমরা লিখবো 468টি, কমা দিয়ে লিখবো 96 তা কাগজ অবশিষ্ট। এখন একটু লক্ষ্য করো, আমাদের কিন্তু বলছে যে বই তৈরি করতে 128 তা কাগজই লাগবে। তোমার কাছে যে 96টা কাগজ অবশিষ্ট থাকলো, তুমি কিন্তু এই 96 তা দিয়ে তুমি এখন বই তৈরি করতে পারবে না। কারণ কি, কেন বই তৈরি করতে পারবে না? তোমাকে বলছে 128 তা বই, 128টা কাগজ দিয়ে একটি বই তৈরি করা যায়। তাহলে যে 96টা কাগজ অবশিষ্ট থাকবে সেটা অবশিষ্ট রাখতে হবে। তাহলে আমাদের উত্তর কত হবে? তাহলে উত্তর 468টি, অর্থাৎ আমরা 468টি বই তৈরি করতে পারবো।